আজকে লাখ টাকার ঘরকে মাত্র 1000 টাকায় সাজাবো। ছোটবেলায় দূর থেকে গাছে দেখতাম পাখির বাসাগুলো, আর এখন এগুলো কিনে ঘরে বেঁধে রাখছি। কিন্তু সমস্যা হলো ঘরে একজন লম্বা আর একজন খাটো, এই কারণে অনেক কাজে জামাইকে দিয়ে করাইতে হয়। চলেন দেখাই কিভাবে মাত্র 1000 টাকায় আপনার ঘর সাজাতে পারবেন। আমার থেকে বেশি সংসারী হচ্ছে আপনাদের ভাইয়া। সে অতিরিক্ত অনলাইনে ঘাটাঘাটি করে দেখে যে কি দিয়ে ঘর সাজানো যায়। দুইটা কম্বো নিয়েছি, তার মধ্যে একটা কম্বো হলো মাত্র 1000 টাকায়, যেখানে থাকবে একটা বাবুই পাখির বাসা, সাথে থাকবে একটা আর্টিফিশিয়াল লতা, মানে 9টা লতার লাইন থাকবে। তৃতীয় নাম্বার হলো হোম সুইট হোম লেখার একটা হ্যাঙ্গার, আরো পাচ্ছেন 8 পিস ওয়াল বোর্ড, এমনকি ফুল রোলিং একটা টেপ পাচ্ছেন, যেটা দিয়ে আপনার বোর্ডগুলো খুব সুন্দর করে ওয়ালে লাগাতে পারবেন।
পাখি বাসা পাতা কি করে লাগায়?
দেখো ওখানে লাগাও,
এটা দিব এইখানে সবাই।
পাতা কি করে লাগাবো?
দুইটা দুই পাশে। তাই না?
আমি এখান দিয়ে।
এইভাবে।
হ্যাঁ। আরো একটা কম্বো নিয়েছি, যেখানে থাকবে দুইটা মেহগনি কাঠের শেলফ, তাও আবার গ্লাস জার সহ থাকবে দুইটা মিনি ফ্লাওয়ার। এই কম্বোটির প্রাইস হচ্ছে 890 টাকা। আপনি 4টা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। কাঠের শেলফ গুলো আপনি যেখানে সাজাবেন সেখানেই ভালো লাগবে। রাত তো খুব সুন্দর করে এগুলোকে আঠা দিয়ে লাগিয়ে নিচ্ছিল যেন ওয়ালে লাগাইতে পারে। আর এই প্রত্যেকটা কম্বোই আপনারা পেয়ে যাচ্ছেন shop on budget Facebook page থেকে। পেজটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই চেক করে নেবেন। যারা অনেক বেশি শৌখিন বা ঘর সাজাতে পছন্দ করেন তারা কিন্তু শপ অন বাজেটে ভিজিট করবেন। আমরা এই কম্বোগুলোর সাথে আরো অনেক কিছু নিয়েছিলাম, সেগুলো আপনাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি। আপাতত বলেন তো কেমন লাগছে? এগুলো একটা কাজও আমাকে দিয়ে হবে না, কারণ আমি এরকম লম্বা নই। বাবুই পাখির যে বাসাটা, এটা আমার খুবই পছন্দ হয়েছে, কারণ আমি দূর থেকে আগে গাছে দেখতাম, আর এখন আর্টিফিশিয়াল হলেও তো আমার কাছে রয়েছে। হোম সুইট হোম, এটা আমি দরজায় লাগাতে চেয়েছিলাম, বাট পরে রাত ওয়ালে লাগিয়েছিল। এই বোর্ডগুলোতে খুব সুন্দর করে আঠা লাগিয়ে নিচ্ছিল এবং ওয়ালে সুন্দর করে দেখেন বসায় দিচ্ছে। এই বোর্ডগুলো আপনি আপনার পছন্দ মতো কিন্তু ওয়ালে দিতে পারেন, সাজাতে পারেন। এগুলোর একটা কাজও আমার নয়, দেখতে পাচ্ছেন যে আমি টাইমলি বা ঠিক মতো আসলে দিতে পারছি না। আমাদের দোতলাতেও ড্রয়িং রুমে এই ওয়াল বোর্ডগুলো লাগানো আছে এন্ড ভীষণ সুন্দর লাগে। আর এবার সে নিয়েছে চারতলায় লাগানোর জন্য, মানে অফিস রুমের পাশের ওয়ালে লাগানোর জন্য, এন্ড ভীষণ সুন্দর লাগছিল। তারপরে হোম সুইট হোমটাও এখানে তারা সেট করেছে। আপাতত সবগুলো দিয়ে ঘর সাজানো শেষ, আর আমার কাছে খুবই ভালো লাগছিল। আপনারা যারা যারা পছন্দ করছেন তারা অবশ্যই শপ অন বাজেটে ভিজিট করবেন। এখান থেকে আপনারা অর্ডার করে নিয়ে আপনাদের ঘর দেয়াল সাজাতে পারেন। আমি তাদের পেজ থেকে আরো একটা বেডশিট নিয়েছিলাম, কারণ এই বেডশিটটা আমার এত ভালো লেগেছে, কিন্তু আমার ঘরের অবস্থা অনেক বেশি খারাপ ছিল। দেখতে পাচ্ছেন ওয়ালের ওপর স্টিকার খুলে গেছে। আসলে অনেকদিন ধরে থাকা হয় না এখানে, তেমন একটা যত্ন নেওয়া হয় না, তাই এই অবস্থা। যত্ন না করলে দামি জিনিসও নষ্ট হয়ে যায়। যাই হোক না কেন, একবার হলেও এখন আমি আসার চেষ্টা করব, ঘর দোর গুছিয়ে রাখার চেষ্টা করব। আজকের এই ঘর সাজানো ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি। যদিও বা ঘর দোর গোছানোর একটা কারণ, সেটা হচ্ছে আমরা কক্সবাজার চলে যাচ্ছি, এই কারণে আরো বেশি তাড়াহুড়ো। সো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।